নমস্কার বন্ধুরা, আমি বনানী চলে এসেছি দেবক্রিয়েশনের আরও একটা শর্ট ভিডিও নিয়ে। আজকে দেখো একটা লং সেটের ভিডিও নিয়ে এসেছি, একটা লং সেটের ভিডিও নিয়ে এসেছি। এই আসছে লং সেটটা, পুরোটা কিন্তু এইখানটা মানে পেন্ডেন্টটা পুরো পার্ল দিয়ে কিন্তু ওয়ার্ক করা আছে, পুরোটা দেখো মুক্তো দিয়ে বসানো আছে। এই আসছে পুরো লং সেটটা, আর এইখানে কিন্তু একটা বড় মুক্তো দিয়ে মুক্তো বসানো আছে। এই যাচ্ছে পুরো ডিজাইনটা, এই যাচ্ছে পুরো ডিজাইনটা। নিচে যাচ্ছে এরম একটা ছোট্ট ঝুমকো, একটা ছোট্ট ঝুমকো দিয়ে পুরোটা ফিনিশ করা হয়েছে। আর পুরো বেলটা দেখো এইভাবে ডিজাইনটা যাচ্ছে, পুরো বেল্টের ডিজাইন যাচ্ছে এইটা। আর ইয়াররিংটা কিন্তু এই আসছে, একটু বড় সাইজ, একদম খুব বড় না, একটু মিডিয়ামের ওপরে বড় সাইজ। এই আসছে লেন্থ, এই আসছে লেন্থ, অসম্ভব সুন্দর। পুরো ইয়াররিংটাও কিন্তু মুক্তো বসানো আছে, আমি খুলে ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। এই আসছে পুরো সেটটা। তোমরা যদি এইরামই সেম ডিজাইনের টাই চেন নিতে চাও, অনেকেই আছো যে বলো যে দিদি এই সেম ডিজাইনের কি অন্য কিছু হবে, অনেকেরই হয়তো পেন্ডেন্টটা পছন্দ হচ্ছে কিন্তু সে লং সেট নিতে চাইছে না, সেক্ষেত্রে কিন্তু এই সেম ডিজাইনের একটা টাই চেনও আছে, একদম সেম টু সেম ডিজাইন। দেখো সেম টু সেম ডিজাইন। এইটা যেহেতু লং সেট সেই জন্য এইখানে এরমভাবে মুক্তো দিয়ে কাজটা করা হয়েছে। আর এটা টাই চেন বলে একদম সিম্পলের ওপরে রাখা হয়েছে। যারা সিম্পলের ওপরে সোবার কিছু পরতে চাইছো তাদের জন্য কিন্তু এই সেটটা। দেখো টাই চেনেও কিন্তু এটা পাবে, এটা লং সেটেও পাবে। তোমাদের যেটা পছন্দ তোমরা কিন্তু সেইটাই নিতে পারো। এই আসছে দেখো টাই চেনটা আমি ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। ভিতরের এই যে ডিজাইনগুলো আছে, ভিতরের যে ছিলাই ওয়ার্কগুলো আছে, এই ছিলাই ওয়ার্কের জন্যই কিন্তু এই ডিজাইনগুলোটা এত সুন্দর কালার কোয়ালিটি হয়, এত সুন্দরভাবে ডিজাইনটা ফুটিয়ে তোলা হয়। একদম সোনার মধ্যে যেরম ছিলাই ওয়ার্ক পাও, এই সেম ছিলাই ওয়ার্কেই কিন্তু এই ডিজাইনগুলো করা হয়। এই আসছে পুরো ডিজাইনটা, এখানে একটা তারের কাজ করা আছে। আর পুরোটা যাচ্ছে দেখো একটা মাছের কাটার চেন দিয়ে কিন্তু করা আছে। সাধারণত তোমরা টাই চেন কোমল চেন দিয়ে দেখে থাকো, এটা কিন্তু মাছের কাটা চেন দিয়ে করা আছে। আমি ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি, দেখো এটা মাছের কাটা চেন দিয়ে কিন্তু ফিনিশিংটা করা আছে। এই আসছে ডিজাইন, তার সাথে ইয়াররিং পাবে এইরকম কিন্তু ছোট্ট ছোট্ট দুটো ইয়াররিং পাবে। এই আসছে ডিজাইনটা। যদি টাই চেন নিতে চাও, টাই চেনের প্রাইস যাবে হচ্ছে 1490 টাকা। আর যদি লং সেটটা নিতে চাও, লং সেটের প্রাইস যাবে হচ্ছে 1950 টাকা। 1950 টাকা। আমি খুলে ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়।
দেখো এই আসছে পুরো লং সেটটা, পুরোটা কিন্তু মুক্তো দিয়ে কাজ করা আছে। আর তোমরা জানো আমরা কিন্তু হায়দ্রাবাদি মুক্তো ইউজ করি, আমরা কোনো ওই এমনি কালচারাল মুক্তো যেগুলো হয় সেইগুলো ইউজ করি, এমনি মুক্তো কিন্তু আমাদের ইউজ হয় না। দেখো এই আসছে ডিজাইনটা, আর ইয়াররিংয়ের ডিজাইন যাবে এইটা। এই আসছে ইয়াররিংটার ডিজাইন, পুরোটা ইয়াররিংয়েও কিন্তু এরমভাবে মুক্তো দিয়ে বসানো আছে। পুরো ইয়াররিংটা দেখো এরম মুক্তো বসানো আছে। এই আসছে ডিজাইন। যদি তোমরা লং সেট নিতে চাও, লং সেটের প্রাইস যাবে হচ্ছে 1990। আর যদি টাই চেন নিতে চাও, টাই চেনের প্রাইস যাবে হচ্ছে 1490। দেখো টাই চেনও নিতে পারো, এই সেম ডিজাইনে তোমরা লং সেটও নিতে পারো, যার যেটা পছন্দ সেটা কিন্তু নিতে পারো। যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নাও এবং হোয়াটসঅ্যাপ করো 8777388047-এ।